সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ড্রিম বাথের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে চলে আসছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো, ভাই অনেকে একটু ভালো মানের কমোড খুঁজতেছেন, একটু ব্র্যান্ডের কমোড খুঁজতেছেন, কোয়ালিটিফুল কমোড খুঁজতেছেন। অনেকে সাদা কমোড কিনেন কিন্তু আপনার লাল দাগ পড়ে যায়, কালো হয়ে যায়, আপনার দুই চার ছয় মাস এক বছর আপনার ফ্লাশিং সিস্টেম নষ্ট হয়ে যায়। তাদের জন্য আজকে আমি নিয়ে আসছি বিশ্ববিখ্যাত কয়েকটি ব্র্যান্ডের কমোড। আর ড্রিম বাথ থেকে আপনি কেন ক্রয় করবেন কমোড? ড্রিম বাথ থেকে কমোড ক্রয় করলে বা যে কোনো প্রোডাক্ট ক্রয় করলে লাইফ টাইম সার্ভিসের নিশ্চয়তা পাবেন। আজকে আমি আপনাকে কিছু কমোড দেখাচ্ছি, দেখেন। যেমন আমরা যেমন বিশ্ববিখ্যাত একটা ব্র্যান্ড, জার্মানি ব্র্যান্ড গ্রাভিটি। ভাই গ্রাভিটির মিনিমাম আমার কাছে তিরিশটা মডেল আছে। খুবই হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট, খুবই হাই কোয়ালিটি, সিরামিক্সের জগতে মোটামুটি নাম্বার ওয়ান থেকে টেনের ভিতরে একটা প্রোডাক্ট, ঠিক আছে। এটা সম্পূর্ণ কিন্তু টর্নেডো জেট ফ্লাশ পাবেন, ফ্লাশিং গ্যারান্টি পাবেন বিশ বছর, সিট কাভারটা হাইড্রোলিক সিট কাভার। পাশে দেখেন আরেকটা বিশ্ববিখ্যাত ব্র্যান্ড, যেটা পৃথিবীর প্রত্যেকটা দেশে এই ব্র্যান্ড আপনি পাবেন, jasee ব্র্যান্ড। এটা কিন্তু সম্পূর্ণ একেবারে হান্ড্রেড পার্সেন্ট বারোশো আশি ডিগ্রি টেম্পারেচার ফায়ারিং করার কারণে কখনো পানির আয়রন লাল দাগ পড়বে না, ঠিক আছে। এটা তো আপনাদের বিশ বছর ফ্লাশিং গ্যারান্টি পাবেন। জেসির কিন্তু হিউজ হিউজ মডেল আমাদের কাছে আছে। এই একটা মডেল আছে, এই যে একটা থেকে আরেকটা সুন্দর, এই যে গ্রাভিটির একটা মডেল আছে। এই দেখেন jasee কোম্পানি কিন্তু খুবই লাক্সারিয়াস একটা কমোড নিয়ে আসে, যেটা মার্বেল শিট। অনেকে মার্বেল শিট কি স্টিকার মেরে দেয়, ওগুলো উঠে যায়। ভাই এগুলো ইলেকট্রো প্রিন্ট করা, এগুলো লাইফ টাইম যেমন আছে বিশ বছর পর এরকম থাকবে, ঠিক আছে। দেখেন আপনি জাস্ট কোয়ালিটি দেখেন, নিচ থেকে উপর পর্যন্ত মার্বেল শিটটা কত সুন্দর। এই যে পাশে একটা দেখেন, মডেলের শেষ নাই। এই যে একটা দেখেন ভাই, একটা থেকে বললাম না একটা না, আপনি কোনটা দেখবেন, এটা কিন্তু সম্পূর্ণ মুসলিম কমোড, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট পানি ছিটবে না। আর jasee ব্র্যান্ডের প্রত্যেকটা কমোডে বিশ বছরের একবার লিখিত ফ্লাশিং গ্যারান্টি পাবেন। এই একটা দেখেন, যারা স্কোয়ার শেপ পছন্দ করেন একটা আছে, এবং এটা ভিতরে এক্সট্রা পিট আপ দুইটা মডেলই আছে, একটা আছে। এই একটা কমোড দেখেন একেবারে নিউ, কত সুন্দর ডিজাইন দেখেন, নিচ থেকে উপরে একটু ডিজাইন একটু অন্যরকম কমোডটা, ঠিক আছে। এই যে পাশে স্কোয়ার শেপের আরেকটা আছে। এই যে পাশে যারা একটু কালারিং কমোড খুঁজতেছেন, you comfort brand, বিশ্ববিখ্যাত আরেকটি নাম করা ব্র্যান্ড, যারা কালারিং কমোডের জগতে বিশ্ব সেরা। দেখেন কত সুন্দর কালার, ব্ল্যাকের ভিতরে গোল্ডেন মাল্টি কালার, ঠিক আছে। এই কালারগুলো দশ বছরের একবারে লিখিত গ্যারান্টি পাবেন এবং ফ্লাশিং সিস্টেমের বিশ বছর গ্যারান্টি পাবেন। দেখেন ভিতরে কিন্তু ফুল ব্ল্যাক, ঠিক আছে, ব্ল্যাকের উপরে মাল্টি কালার করা। এই যে পাশে আর একটা আছে, এই যে গ্রাফিটির আরেকটা মডেল আছে। এগুলো ছাড়াও দেখেন আমার এখানে প্রায় তিন থেকে চারশো মডেলের কমোড আছে, ঠিক আছে। হয়তো সবগুলো আপনাকে হয়তো আমি দেখাতে পারবো না, ওই পাশেও আছে অনেক হিউজ কমোড। এই যে যারা একটু কালারিং কমোড খুঁজতেছেন দেখেন এই যে গ্রাভিটি একটা নিয়ে আসছে, যেটা দশ বছর লিখিত গ্যারান্টি পাবেন, ঠিক আছে। এই কালারটা অনেকে গোল্ডেন কালার কি কমোড কিনে না কেন ভাই, কালার থাকে না, তাদের জন্য গ্রাভিটি এই প্রোডাক্টগুলো নিয়ে আসছে। এই যে পাশে দেখেন গ্রাভিটির huge colour, ash colour, black, full white, এই যে ব্ল্যাক হোয়াইট, অ্যাশ হোয়াইট। এই যে যারা বাচ্চাদের জন্য, মানে আমরা আসলে বললাম না, আমরা সবার চিন্তা করে আমরা প্রোডাক্টগুলো আমরা দোকানে আমরা ডিসপ্লে করার চেষ্টা করি। বাবুরা অনেক সময় কি রেড কালার গুলো পছন্দ করে, তাদের জন্য আমরা রেড নিয়ে আসছি, ফুল হোয়াইট। এই দেখেন ব্ল্যাকের ভিতরে কি গোল্ডেন, কাজটা দেখেন, মানে দেখলেই মাথা নষ্ট, দেখলে কিনতে ইচ্ছা করে আপনার, মানে কোথাও এক ফোঁটা ময়লা আটকাবে না ভাই। দেখেন ফিনিশিংটা দেখেন, ঠিক আছে। এই যে পাশে ইউ কমফোর্টের ফুল গোল্ডেন, এগুলো হান্ড্রেড পার্সেন্ট গোল্ড প্লেট করা, যেটার কারণে কখনো কালার ডিসকালার হবে না, ঠিক আছে। এই যে গ্রাভিটি ব্র্যান্ডের একটি আছে ডিম শেপের কমোড, ফুল হোয়াইট, ঠিক আছে। একটু দেখেন ডিজাইনটা, কোয়ালিটিটা, ফিনিশিংটা দেখেন ভাই। বললাম না আসলে আমার এখানে আসলে আপনার কি কালার লাগবে, কি মডেল লাগবে, সব পাবেন। এই যে একটা কমোড দেখেন, হোয়াইটের ভিতরে গোল্ডেন রোজ প্রিন্ট করা, ঠিক আছে, কত সুন্দর দেখেন ডিজাইনটা। এই যারা একটু পিঙ্ক কালার, আপুরা বিশেষ করে একটু পিঙ্ক কালার পছন্দ করেন, আপুদের জন্য আমি পিঙ্ক কালার নিয়ে আসছি, গোল্ডেন হোয়াইট। এই যে রেড কালার আরেকটা মডেল আছে। এবং যারা ওয়াল হ্যাং কমোড খুঁজতেছেন বিশেষ করে তাদেরকে বলতেছি, আমরা এখন ডিসপ্লে জন্য হয়তো ডিসপ্লে করতে পারি স্পেসের জন্য, আমরা নতুন এটা আমাদের ডিসপ্লে সেন্টার নতুন নিচ্ছি আমরা ইনশাল্লাহ। তো হয়তো রিসেন্টলি পাবেন পাঁচ থেকে দশটা ওয়াল হ্যাং কমোড আমাদের এখানে অল টাইম পাবেন। এই দেখেন আরো কিছু ব্র্যান্ড দেখাই, যে গ্রাভিটির একটা মডেল আছে, একটা আছে, একটু দেখিয়ে দেন ভাই, একটু দেখিয়ে দেন, মানে কার কি মডেল লাগবে, কত মডেল লাগবে, মডেলের শেষ নাই। Jasee, you comfort, gravity, model R model. জেসির আমার এখানে পঞ্চাশটার উপরে মডেল আছে। দেখেন এই জেসি ব্র্যান্ডে দেখেন ভাই, বললাম না জেসি ব্র্যান্ড সবসময় অন্য কোম্পানির ব্যতিক্রম, তারা সবসময় প্রিমিয়াম কোয়ালিটিফুল মডেল না আনার চেষ্টা করে। দেখেন এই মডেলটা দেখেন, মাথা নষ্ট একটা মডেল, মার্বেল শেডের ভিতরে, এটার ভিতরে ফুল হোয়াইট আছে, মার্বেল দুইটা কালার আছে, মার্বেল শেডও আছে। একটা দেখেন, এটাকে বলা হয় বিমান জেট ফ্লাশ, যেটা এক থেকে দেড় লিটার পানিতে আপনার ফ্লাশিং সিস্টেম হয়ে যাবে, কমপ্লিট হয়ে যাবে, প্লাস আপনার ওয়াটার সেভিং হবে, ঠিক আছে। এটা সর্বোচ্চ আপনার দেড় লিটার পানি লাগে ফ্লাশিং করতে। এই যে পাশে একটা আছে বিমান মডেল, দেখেন এরকমও হাজার হাজার মডেলের কমোড আছে আমাদের কাছে। হয়তো আমাদের ডিসপ্লেতে এত জায়গা নাই যার কারণে আমরা ডিসপ্লে করতে পারি না। তো যার কোনো প্রোডাক্ট লাগবে, আপনার একটা কমোড লাগবে ভাই, অনুরোধ, দশটা দোকান ঘোরা লাগবে না, আপনি একটা দোকান ঘুরবেন ড্রিম বাথে, শুধু একটা দোকান ড্রিম বাথে চলে আসবেন, দশটা দোকানে কালেকশন পাবেন ইনশাল্লাহ। এগুলো ছাড়া আমাদের কাছে কিন্তু বাথরুম অ্যাক্সেসরিজের হিউজ কালেকশন আছে। একটু এক নজর দেখেন, এই জাস্ট আপনাদেরকে এখান থেকে শুরু করে দেখেন, একটু দেখে দেই।
আপনার কি লাগবে? Double towel single towel, shower panel থেকে শুরু করে এ টু জেড সকল আইটেম আছে। এই দেখেন, যারা অজু বেসিন খুঁজতেছেন, অজু বেসিনের কালেকশন দেখেন, মার্বেল শেড, এই দেখেন, এগুলো কিন্তু জেসি ব্র্যান্ডের, ঠিক আছে? এবং যারা ক্যাবিনেট বেসিন খুঁজতেছেন, হিউজ পরিমাণ ক্যাবিনেট বেসিন আছে। তো আজকের ভিডিওটা বেশি বড় করবো না, আজকে এই পর্যন্তই। আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আবারও বলে থাকি, আমরা কিন্তু সারা বাংলাদেশে door to door home delivery দিয়ে থাকি। ভাঙ্গা চূড়ার সমস্ত দায় দায়িত্ব আমাদের। যদি আপনার একটা সেটের প্রোডাক্ট লাগে, একবার হলেও ড্রিম বাথ ঘুরে যাবেন। তো আজকে বন্ধু সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।